হ্যালো madhyamik স্টুডেন্ট, তো তোমার দামি সময়ের মধ্যে থেকে 1 মিনিট বার করে জেনে নাও যে বয়েলসের সূত্র থেকে তোমাদের মাধ্যমিকের জন্য কি কি আসতে চলেছে। তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন হলো গিয়ে যে বয়েলসের সূত্রের গাণিতিক রূপ কি। বয়েলসের সূত্রের গাণিতিক রূপ হলো P proportional to 1 by V, ঠিক আছে? এইটা হলো বয়েলসের সূত্রের গাণিতিক রূপ। অনেক সময় এটাকে এরম ভাবেও লেখা হয় যে PV is equal to ধ্রুবক, ঠিক আছে? এটা হলো তোমাদের ফার্স্ট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন যে বয়েলসের সূত্রের গাণিতিক রূপ কি। সেকেন্ড সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন হলো কি যে এই সূত্রটার মধ্যে কোন কোন রাশি ধ্রুবক থাকে, কোন কোন রাশি ধ্রুবক থাকে। এক হলো টেম্পারেচার আর এক হলো গ্যাসের ভর। তো বুঝতে পারলে কোন কোন রাশি ধ্রুবক থাকে। থার্ড যে ইম্পর্টেন্ট কোশ্চেনটা হলো গিয়ে যে পি বনাম ভি বা পি ভার্সেস ভি এর লেখচিত্র বা ভি ভার্সেস পি এর লেখচিত্র, এই দুটো লেখচিত্রের মধ্যে সবচেয়ে বেশি যেটা দেয় সেটা হলো পি বনাম ভি এর লেখচিত্র। 4 নম্বর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন হলো গিয়ে তোমাদের পি বনাম 1 by V or P versus 1 by V or V versus 1 by P, এই দুটো লেখচিত্র, এই চারটে লেখচিত্রই ভালো করে দেখে নেবে। চারটে লেখচিত্রের মধ্যে প্রতিবার একটা না একটা তোমার গিয়ে দেয়। তো আর সবচেয়ে বেশি ম্যাথামেটিক্যাল কোশ্চেন যে জায়গা দিয়ে আসে সেটা হলো PV is equals to ধ্রুবক। এই জায়গা থেকে ম্যাথামেটিক্যাল কোশ্চেন আসে এবং এই জিনিসটা যে তোমরা যদি জানতে চাও কোন কোন ম্যাথামেটিক্যাল কোশ্চেন আসে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের জন্য একটা নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আর 1 মিনিটের মধ্যে দেখে নাও যে চার্লসের সূত্র থেকে কি কি ইম্পর্টেন্ট। প্রথম যেটা ইম্পর্টেন্ট জিনিস হলো সেটা হলো চার্লসের সূত্রের গাণিতিক রূপ, যেটা হলো কি ভি প্রপোর্শনাল টু টি, মানে কোনো বস্তুর যদি তোমরা উষ্ণতা বাড়াও তার ভর, এই তার আয়তনও কিন্তু বাড়বে, ঠিক আছে? তাই জন্য ভি প্রপোর্শনাল টু টি, এটা তোমাদের মাধ্যমিক সূত্র জিজ্ঞাসা করে। সেকেন্ড যে ইম্পর্টেন্ট কোশ্চেনটা হলো সেটা গিয়ে হলো গিয়ে এই যে ইকুয়েশনটা আছে সেই ইকুয়েশনের মধ্যে কি কি ধ্রুবক আছে, মানে যেই সূত্রটা আছে চার্লসের সূত্র, চার্লসের সূত্রের মধ্যে কি কি ধ্রুবক, চার্লসের সূত্রের মধ্যে কি ধ্রুবক, এক নম্বর হলো চাপ ধ্রুবক আর একটা হলো যেই গ্যাসটা নিচে গ্যাসটার ভর ধ্রুবক। আমরা গ্যাস বাইরে থেকে গ্যাস যোগ করতে পারবো না বা কিছুটা গ্যাস বাদ দিতে পারবো না, পুরো গ্যাসটাই ধ্রুবক থাকে, ঠিক আছে? সেকেন্ড এই থার্ড যে ইম্পর্টেন্ট কোশ্চেনটা হলো সেটা গিয়ে হলো ভি বনাম টি বা ভি ভার্সেস টি এর গ্রাফ। এই তিনটে কোশ্চেনই খুব বেশি ইম্পর্টেন্ট এবং এই তিনটে কোশ্চেন তোমাদের শর্ট কোশ্চেনে জিজ্ঞাসা করে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো গিয়ে যে এই যে তোমাদের গাণিতিক রূপটা আছে, এই গাণিতিক রূপটা থেকে হেভি হেভি সুন্দর ম্যাথামেটিক্যাল কোশ্চেন করে। তোমরা যদি জানতে চাও কি কি ম্যাথামেটিক্যাল কোশ্চেন করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের নেক্সট ভিডিওতে ওগুলো নিয়ে আলোচনা করে দেবো। এবার তোমরা এক নজরে জেনে নাও যে আদর্শ গ্যাস সমীকরণ কি আর চার্লস ও বয়েলসের সমন্বয় সূত্র কি। তো চার্লস ও বয়েলসের সমন্বয় সূত্র কি, P V by T equal to ধ্রুবক। এইটাই হলো গিয়ে তোমাদের চার্লস ও বয়েলসের সমন্বয় সূত্র বা সমন্বয় সূত্র নামে পরিচিত, এবং তোমাদের এটাকে আদর্শ গ্যাস ইকুয়েশনও বলা হয়। এটাকে আর একটু সুন্দরভাবে লিখলে লেখা যায় যে P V is equals to R T. এই আরটা কি? আরটা হলো গ্যাস ধ্রুবক বা আদর্শ গ্যাস ধ্রুবক, বুঝতে পেরেছো? এবং এটা এক মোলের ক্ষেত্রে, এক মোল গ্যাসের ক্ষেত্রে এইটা। এইখান থেকে তোমাদের অনেক অঙ্ক দেয় এবং কি কি অঙ্ক দেয় জানতে সেমভাবে কমেন্ট করে দিও, আমি তোমাদের অঙ্কের জন্য আলাদা ক্লাস নিয়ে আসবো।
সেকেন্ড যেটা হলো গিয়ে সেটা হলো গিয়ে এখান থেকে যে সূত্রটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং সবচেয়ে বেশি গুলায় স্টুডেন্টরা, সেটা হলো গিয়ে P1 V1 by T1 equal to P2 V2 by T2। এই যে সূত্রটা আছে, এই সূত্রটা থেকেই তোমাদের মেনলি অঙ্ক দেয়, ঠিক আছে? আর খুব একটা বেশি কোশ্চেন জিজ্ঞাসা করে না। সেকেন্ড, এটা গেল ফার্স্ট, এটা গেল সেকেন্ড, এবং থার্ড যে কোশ্চেনটা তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো কি আদর্শ গ্যাস কাকে বলে, এবং তোমাদের প্রতিবারে বা একটা ইয়ার ছেড়ে ছেড়ে এই কোশ্চেনটা রিপিট করে, এবং এই কোশ্চেনটা very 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 important এই ইয়ারের জন্য। তো আদর্শ গ্যাস কাকে বলে? যে সকল gas PV is equals to RT এই সমীকরণকে মেনে চলে তাকেই আদর্শ গ্যাস বলে। এইটুকুনি লিখে আসতে হবে। তো আদর্শ গ্যাস কাকে বলে? যে সকল গ্যাস PV is equals to RT সমীকরণকে মেনে চলে তাকে আদর্শ গ্যাস বলা হয়, ঠিক আছে? এবং এখান থেকে চলে আসে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মধ্যে ডিফারেন্স বা পার্থক্য, সেটাও মাধ্যমিক কোশ্চেনে জিজ্ঞাসা করে, কিন্তু খুব একটা বেশি ইম্পর্টেন্ট নয় তোমাদের ইয়ারের জন্য। তাও তোমরা পড়ে রাখতে পারো যে আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাস এর মধ্যে পার্থক্য কি। তোমরা যদি এই টপিকটার উপর মোর ডিটেলসে ভিডিও চাও এবং সূত্র টুত্র মনে রাখার জন্য, এই যে সূত্রগুলো মনে রাখার জন্য যে ফর্মুলা শিট চাও, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজ এই অবধি, টাটা।